Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আবৃত বা পৌনঃপুনিক দশমিক যে ভগ্নাংশ রয়েছে এইটা সম্পর্কে সম্যক ধারণা তোমাদের জানা উচিত, কারণ আমার মনে হয় এই নিয়ে প্রশ্ন কিন্তু আগামী পরীক্ষাতে আসতে পারে। ঠিক আছে, 2025-এর যে পরীক্ষায় তুমি দাও না কেন, এই রিলেটেড দশমিক ভগ্নাংশের যে চ্যাপ্টারগুলো রয়েছে তাতে এই রিলেটেড কিছু প্রশ্ন তোমাদের ভালো করে জানতে হবে, যাতে করে এই ধরনের অঙ্ক আসলে যেন খুব তড়িঘড়ি তোমরা অ্যান্সার বের করতে পারো। ঠিক আছে, এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা জানা সেটা হচ্ছে 5 নম্বরটা, আবৃত দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশে রূপান্তর, এটা খুব জরুরি। তো আমরা এই সম্পর্কে একটু ডিটেলস জেনে নেব আজকে। ওকে, তো চলো শুরু করি। আচ্ছা, নতুন WBP KP এবং মক টেস্ট ব্যাচ চলে এসেছে, আজ থেকে শুরু হচ্ছে। ঠিক আছে, 4ই ফেব্রুয়ারি 2025 আজ থেকে শুরু। তো এই নিয়ে আমরা ডিটেলস পরে আলোচনা করব, আজকে আমরা মেন টপিকে যাই। দেখো, প্রথম যে জিনিসটা আমাদেরকে জানতে হবে আবৃত পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশের, সেটা হচ্ছে জিনিসটা কি। ব্যাপার হচ্ছে দশমিক ভগ্নাংশ, তাহলে তো দশমিক থাকবেই। তো দেখো, স্পষ্ট দেওয়া আছে যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডান দিকে একটি অঙ্ক বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে তাদের আবৃত দশমিক ভগ্নাংশ বলে। উদাহরণ দিয়ে ভালো করে বোঝো। ধরো যদি এরকম দেওয়া থাকে, সাপোজ ধরো 2.3, ঠিক আছে, 2.3, এরপর ধরে নাও 4 বারবার আসছে, 4, এবং এটা ইনফিনাইট অবধি আছে, অসীম অবধি। তো যদি দশমিক বিন্দুর ডান দিকে কোনো একটি সংখ্যা বা একাধিক সংখ্যা বারবার আসে তাহলে সেটাকে আমরা আবৃত দশমিক পৌনঃপুনিক বা দশমিক ভগ্নাংশ বলে হয়। দেখো, এগুলোকে যেটা ইন্ডিকেট করে, এটাকে তো এত বড়োভাবে লেখা যায় না, এটাকে ইন্ডিকেট করে এভাবে লেখে 2.3, রিপিট হচ্ছে 4, 4 বারবার রিপিট হচ্ছে, তো 4 লিখে 4-এর মাথায় একটা দশমিক বিন্দু দেওয়া হয়, একে পৌনঃপুনিক বলা হয়। এটাই হচ্ছে আবৃত দশমিক ভগ্নাংশ। এবার বলেছে কি, আবৃত দশমিক ভগ্নাংশের যে অংশ বারবার আসে তাকে আবৃত অংশ বলে। এই অংশটা হচ্ছে আবৃত অংশ। ঠিক আছে, তো মনে রেখো, হ্যাঁ, এখানে অনেক রকমভাবে থাকতে পারে, এরকম থাকতে পারে 5 পয়েন্ট, ধরো 5.6, 6-এর মাথায় পৌনঃপুনিক। তো এরকম ধরনের অঙ্ককে বলা হয় আবৃত দশমিক বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ। আর ওই মাথায় যে বিন্দু আছে সেটা ইন্ডিকেট করে যে এরপরে 6 আছে একদম অসীম অবধি, প্রচুর 6 আছে। ঠিক আছে, এটা তো আমরা সকলেই জানি আশা করছি। চলো নেক্সট যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ কি। দেখো, দশমিক ভগ্নাংশ মানে আবৃত দশমিক ভগ্নাংশ দুই ধরনের হয়। একটা দেখো উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে। ধরো আমি একটা উদাহরণ লিখছি 10 দশমিক ধরো 7, মাথায় পৌনঃপুনিক দিলাম।
ঠিক আছে? বা আমি এরকম লিখতে পারি 11.53, পাঁচের মাথায় পৌনঃপুনিক, তিনের মাথায় পৌনঃপুনিক। আবার একই ধরনের উদাহরণ যদি এরকম থাকে যে 1.07, সাতের মাথায় পৌনঃপুনিক, বা এরকম হতে পারে 153, 115.3, ঠিক আছে, 3, সরি আর একটু, আচ্ছা 3 3 3 7 নে সাতের মাথায় পৌনঃপুনিক। দেখো এই প্রথম যে জিনিসটা দেখছো, এটা তুমি দেখতে পাচ্ছ যে দশমিকের পরেই পৌনঃপুনিক আছে, দশমিকের পরেই পৌনঃপুনিক। এটা তো দেখো যে দশমিক বিন্দু তারপরেই পৌনঃপুনিক আছে, এটাতে একটিতে আছে, এটাতে দুটিতে আছে, কোনো ব্যাপার নাই। কিন্তু এদিকের উদাহরণে দেখো, এদিকে দশমিকের পরে একটা সংখ্যা আছে শূন্য, অঙ্ক আছে শূন্য, এইটাতে কোনো পৌনঃপুনিক নেই, তারপরে দ্বিতীয়তে শুরু হয়েছে পৌনঃপুনিক। যেমন এটাতেও দেখো 115 দশমিক, প্রথমটাতে পৌনঃপুনিক নেই, দ্বিতীয় সাতে শুরু হয়েছে পৌনঃপুনিক। তো আবৃত দশমিক ভগ্নাংশ দুই ধরনের, একটা বিশুদ্ধ আর একটা হচ্ছে মিশ্র। বিশুদ্ধ কোনটা? যেটা দশমিকের পরেই শুরু হয়ে যাবে পৌনঃপুনিক, সেটা বিশুদ্ধ। যেমন এখানে দেওয়া আছে দেখো, যদি কোনো আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর কোনো অনাবৃত অংশ না থাকে তাহলে তাকে বিশুদ্ধ বলে। এখানে অনাবৃত অংশ নেই, ঠিক আছে, তো এটা বিশুদ্ধ বলা হয়। আর মিশ্র, মিশ্র তো জেনেই গেলে, যদি কোনো আবৃত দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর পর আবৃত বিন্দু ছাড়াও অনাবৃত অংশ থাকে তখন তাকে মিশ্র বা আবৃত দশমিক ভগ্নাংশ বলে, ঠিক আছে। যেমন 3:3 4 5, পাঁচের মাথায় পৌনঃপুনিক, দেখতে পাচ্ছ দশমিক বিন্দুর পরে কিন্তু পৌনঃপুনিক শুরু হয়নি, অনাবৃত অংশও রয়েছে দুটি, ঠিক আছে। তো এগুলোকে মিশ্র বা আবৃত দশমিক ভগ্নাংশ বলা হয়। অনাবৃত অংশ, দেখো অনাবৃত অংশ কোনটা, যদি তুমি উদাহরণ দিকে তাকাও তো এই যে 3 আর 4 দেখছো না দশমিকের পর, এটা অনাবৃত অংশ। শুধু 3 4 না, পুরোটা। যেমন উদাহরণ দিলে ভালো বুঝতে পারবে তোমরা, ধরো 5 পয়েন্ট, ঠিক আছে, 3 2 9, 9-এর মাথায় পৌনঃপুনিক আছে। তো এইটা হচ্ছে আবৃত অংশ, যেটা আমরা প্রথম স্লাইডেই পড়লাম যে আবৃত অংশ যেটাতে পৌনঃপুনিক থাকে সেটা। আর বাকি 5 3 2 এইটাতে পৌনঃপুনিক নেই, মানে এই তিনটি হচ্ছে অনাবৃত অংশ, এই তিনটি হচ্ছে অনাবৃত অংশ। ক্লিয়ার আশা করছি। চলো আজকের মেন যে জিনিসটা যেটা জানাটা সব থেকে জরুরি সেটা হচ্ছে এইটা, আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে কি করে আমরা রূপান্তরিত করব। আমরা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝবো। দেখো প্রথমে আমরা যদি এরকম উদাহরণ নিই যে 0.23 এরকম আছে, নিয়ে ধরো 3-এর মাথায় পৌনঃপুনিক আছে। তো যখন আমরা আবৃত দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ করব তখন এই পুরোটাকে আমরা লিখব দশমিক এবং পৌনঃপুনিক বিন্দু ছাড়া। দেখো দশমিক এবং পৌনঃপুনিক বিন্দু যদি ছাড়া লিখো তাহলে এটা পাবে তুমি 0 2 3, যেখানে দশমিক নেই, পৌনঃপুনিক নেই, কোনো কিছু নেই। এবার প্রথমে শূন্য তো কোনো দাম নেই, তো এটা কেটে যায়, এটা কোনো ভ্যালু নাই, এটা অ্যাকচুয়ালি 23। তো লব আর হর, দেখো ভগ্নাংশে তো দুটি অংশ থাকে, লব আর হর।
তাই না? লব কি হবে? এই পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া যেটা পেলে তুমি 23, সেখান থেকে বিয়োগ করব অনাবৃত অংশ। আচ্ছা, এখানে অনাবৃত অংশ কি হবে? পৌনঃপুনিক হচ্ছে আবৃত অংশ, এটা বাদ দিলে বাকি 0 2 থাকে। তো 0 2 মানে তো 2, শূন্য এটার দাম নেই, প্রথমে শূন্য কোনো দাম থাকে না, 2 থাকে। তো অনাবৃত অংশ হচ্ছে 2, সেটা বিয়োগ, এইটা হচ্ছে লব, মাইনাস এ ডিভাইডেড বাই নিচে কি হবে? আচ্ছা বলো কয়টির মাথায় পৌনঃপুনিক আছে? একটির মাথায় পৌনঃপুনিক আছে, তো একটি 9। আর দশমিকের পর মনে রেখো, দশমিকের পর কতটির মাথায় পৌনঃপুনিক নেই? দশমিকের পর একটির মাথায় পৌনঃপুনিক নেই, তো একটি শূন্য। বাস, এইটা হলো আমাদের অ্যান্সার। 21 ডিভাইডেড বাই 90, কাটাকাটি করলে 7/30, এইটা হচ্ছে সামান্য ভগ্নাংশ। বোঝা গেল? আচ্ছা, আমরা আরো একটু উদাহরণ নিই, যাতে করে আমরা আরো ভালো বুঝতে পারি। দেখো আমরা একটা উদাহরণ নিচ্ছি, ধরো এরকম 3.3.2175, সাতের মাথায় পৌনঃপুনিক, পাঁচের দুটির মাথায় পৌনঃপুনিক আছে। তো আমাদের নিয়ম কি? আমরা বলছি যে পুরোটাকে লেখো দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে। দশমিক আর পৌনঃপুনিক বাদ দিলে তুমি 2 3 2 1 7 5 এটা পেলে, এটাতে কোনো সংখ্যায় বাদ নেই, পুরোটাই হচ্ছে। তো লব কি হবে? 3 2 1 7 5 মাইনাস, মাইনাস কি হবে? এই আবৃত অংশটি বাদ দাও, তার মানে 75 বাদ চলে যাবে, বাকি কত থাকে? 321। তো এখান থেকে 321 বাদ যাবে, ডিভাইডেড বাই 9 আর 0 হয়। 9 কতগুলি হবে না, দুটির মাথায় পৌনঃপুনিক দেখতে পাচ্ছি, তো দুটি 9 পাবো। আর দশমিকের পর, এটা মনে রেখো, দশমিকের পর দুটিতে পৌনঃপুনিক নেই, দশমিকের পর দুটিতে নেই, তো দুটি আমরা শূন্য পাবো। এইটা হবে আমাদের অ্যান্সার। এটা যদি বিয়োগ করো তুমি 32,175 থেকে 321, তো তুমি পাবে 31,854। আর নিচে হচ্ছে তোমার দুটি 9 দুটি শূন্য। এটা এবার এরপরে কাটা যায়, এরপর কাটা যায়, সেটা অপশন দেখে তোমাকে করতে হবে, ঠিক আছে? চলো আরেকটা জিনিস এখানে বলে দেওয়া ভালো, খুব সহজে হয়ে যায়। ধরো এরকম যদি অঙ্ক থাকে, ঠিক আছে, ধরো এরকম দিয়েছে যে 3.90 না আরো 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 3 দশমিক ছোট্ট নেই, ঠিক আছে, যাতে করে আমার সুবিধা হয়। ওকে চলো 3 দশমিক ধরো এরকম আছে, কত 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 দেবো, 3 দশমিক ধরো 66 আছে, ঠিক আছে, আর 3.6 নাও, একটাই নাও, কারণ একটাতেই তো কাজ হয়ে যায়, 6 6 মানে একটাই 6 একই ব্যাপার। ওকে, 3.6, 6-এর মাথায় পৌনঃপুনিক দেওয়া আছে। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে অপশনের দিকে যদি পূর্ণ থাকে, ধরো 3 পূর্ণ এরকম অপশনে দেওয়া আছে 3 পূর্ণ, তাহলে কি করবে, এই 3টাকে বাদ দেবে, 3টাকে তো পূর্ণ লিখবে, বাকি ভগ্নাংশ করবে এইটুকু। এইটুকু দেখো, এইটুকু মানে 0.6, তো তার মানে পুরোটা 6 পাবে, এখান থেকে বাদ দেওয়ার কিছু নেই, দশমিকের পর একটা শূন্য আছে তো একটা 9 আসবে, একটা পৌনঃপুনিক আছে একটা 9 আসবে, বাস। এবার এটাকে কাটলে তুমি পাবে 2, এটাকে কাটলে পাবে 3, মানে 3 দিয়ে কাটলে তাহলে পাচ্ছ তুমি 3.23, তার মানে 3 3 9, 11/3। দেখো 11/3কে করলে 3.66 আসবে। তুমি যদি খেয়াল করো 11কে 3 দিয়ে ভাগ করো, দেখো 11 3 3 3 9, হাতে থাকে 2, দশমিক দাও তাহলে 20 হয়ে যাবে, 3 6 18, আবার 2 মানে 20 হবে, 3 6 18, আবার 2 20 হবে, এইভাবে চলতে চলতেই থাকবে, তাই না? তার মানে এটাকে আমরা লিখতে পারি 3.6 তার মাথায় পৌনঃপুনিক। ক্লিয়ার? তো অপশনের দিকেও একবার তাকিয়ে নেবে। চলো আর একটা উদাহরণ দিই। দেখো যদি এরকম থাকে তোমার কাছে যে 22.2363, হয়েছে কি এই তিনের মাথায় পৌনঃপুনিক আছে, এই তিনের মাথায় পৌনঃপুনিক আছে। তো এটা দেখো খেয়াল করো, অনেকেই ভাবে ভুল করে। এটাকে প্রথমে দশমিক আর পৌনঃপুনিক তুলে দাও, তাহলে আমরা কি পাই? আমরা পাই 22 23 63, এই পুরোটা পাচ্ছি। তো লবে কি হবে 22 23 63 মাইনাস মাইনাস দেখো কোনটা বাদ যাবে, মনে রেখো দশমিক পৌনঃপুনিক বিন্দু আর এটা পৌনঃপুনিক বিন্দু আছে, মানে এই পুরোটাই পৌনঃপুনিক বিন্দু আছে, এখান থেকে এখান পুরোটা, কিন্তু এই জায়গাটা অনেকে ভুল করে, ঠিক আছে? তার মানে 3 থেকে এই 3 পুরোটাই পৌনঃপুনিক দেওয়া আছে, তাহলে পৌনঃপুনিক নেই 222-এ, তাই 222 বাদ যাবে। ওকে, এবার তিনটিতে পৌনঃপুনিক আছে মানে তিনটি নয়, আর দশমিকের পরে একটিতে পৌনঃপুনিক নেই মানে একটা শূন্য। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার, ঠিক আছে? দিয়ে বিয়োগ করবে, দেখবে তোমাদের অ্যান্সার চলে আসছে। দেখবে এটা পাবে 222 141 মাইনাস 9990, এটাই হবে অ্যান্সার। আশা করছি আর তোমাদের কোনো কনফিউশন নেই। তাছাড়া ছোটোখাটো উদাহরণ দিয়ে তোমরা বের করার চেষ্টা করো, দেখো তোমরা নিজেরাই পারবে, ঠিক আছে? ধরো এরকম দিলাম 3 2 2 3 4, চারের মাথায় পৌনঃপুনিক, এটার মানে হচ্ছে পুরোটা লিখবে 3 2 3 4, বাদ যাবে কোনটা পৌনঃপুনিক নেই সেটা 323, 323 বিয়োগ করে দাও, ডিভাইডেড বাই একটির মাথা পৌনঃপুনিক মানে একটি নয়, আর দশমিকের পর দুটিতে দশমিক নেই, দশমিকের পর দুটিতে পৌনঃপুনিক নেই, দুটি শূন্য, এটা বিয়োগ করবে তোমাদের অ্যান্সার চলে আসবে। ক্লিয়ার? চলো যদি তোমরা এটা শিখে নিয়েছো তাহলে একটা উদাহরণ দিচ্ছি, একটা তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, আশা করছি এটা তোমরা অ্যান্সার বের করবে। দেখি তো তোমরা কতজন অ্যান্সার বের করতে পারো। ধরো এটা দেওয়া আছে যে 5.233 তিনের মাথায় পৌনঃপুনিক, বলো এর দশমিক ভগ্নাংশ কত হবে? যদি সামান্য দশমিক ভগ্নাংশ করি তাহলে কত বাই কত হবে এটা বের করতে হবে। আর আজ থেকে শুরু হচ্ছে 4ই ফেব্রুয়ারি, আজ থেকে শুরু হচ্ছে WBP-র কেপির নতুন batch plus mock test batch. এখানে তুমি সপ্তাহে 6 দিন ক্লাস পাবে, সমস্ত ক্লাস লাইভ হবে গুগল মিটে, এছাড়া রেকর্ডেড থাকবে, সিলেবাস অনুযায়ী ক্লাস হবে, চ্যাপ্টার ভিত্তিক ম্যাথ হবে, 3টি মক টেস্ট হবে। কোর্স ফি হচ্ছে মাত্র 299 টাকা একবার। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। Thank you so much বন্ধুরা আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।